প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে দ্বিতীয় অধ্যায়ের ষোলো নং পৃষ্ঠা থেকে বিভিন্ন কাজ ও সম্ভাব্য প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। পেশি টিস্যু বা মাস্কুলার টিস্যু। দেহের কোনো কোনো পেশি আমাদের ইচ্ছামতো চালনা করতে পারি, যেমন হাত বা পায়ের পেশি। এই পেশিগুলো আমরা যেভাবে চালাই বা চালাতে চাই সেভাবেই চলে। আবার দেহের কোনো কোনো পেশি আমরা ইচ্ছে মতো চালনা করতে পারি না। এ ধরনের পেশি তাদের ইচ্ছা মতো চলে, যেমন পাকস্থলীর পেশি। এই আলোচনা থেকে আমরা জানতাম পেশি তিন প্রকার। এক, ঐচ্ছিক পেশি, যেগুলো আমরা ইচ্ছা করলে নাড়াতে পারি বা ইচ্ছা করলে চালনা করতে পারি। আর যে ধরনের পেশি আমরা ইচ্ছা করলে চালনা করতে পারি না সে ধরনের পেশিকে বলা হয় অনৈচ্ছিক পেশি। আর হৃৎপিণ্ডের পেশিগুলোকে বলা হয় হৃৎপেশি। লক্ষ্য করো, এরপর একটি কাজ দেওয়া আছে, তোমার হাতের কনু বাঁকা ও সোজা করো, এতে তোমার হাতের পেশির কি পরিবর্তন ঘটছে, কেন পরিবর্তন ঘটছে, কিভাবে এই পরিবর্তন ঘটছে লক্ষ্য করো এবং লিখে শ্রেণীতে উপস্থাপন করো। অর্থাৎ তোমাদের হাত প্রথমে বাঁকা করে দেখতে হবে, এরপর আবার সোজা করতে হবে। তোমাদের হাতের মাসাল বা পেশিতে কি ধরনের পরিবর্তন ঘটছে, এই পরিবর্তনটা কেন ঘটছে তা লিখে তোমাদেরকে উপস্থাপন করতে হবে। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। এর সমাধান হবে, হাতের কনু বাঁকা ও সোজা করার ফলে হাতের পেশির সংকোচন ও প্রসারণ হয়। কনু বাঁকা করতে হলে ইচ্ছাধীন স্নায়ুর তাড়নায় বাইসেপস পেশি সংকুচিত হয় এবং ট্রাইসেপ পেশি শিথিল হয়ে প্রসারিত হয়, ফলে রেডিয়াস ও আলনাকে হিউমেরাসের কাছে নিয়ে আসে। কনু সোজা করতে হলে ঠিক তার বিপরীত কার্যক্রমটি ঘটে, অর্থাৎ ইচ্ছাধীন স্নায়ুর তাড়নায় ট্রাইসেপ পেশি সংকুচিত এবং রেডিয়াস ও আলনাকে টেনে সোজা করে হিউমেরাসের সাথে প্রায় এক সরল রেখায় নিয়ে আসে। এ সময় বাইসেপ পেশি শিথিল হয়ে প্রসারিত হয়। এভাবে বাইসেপ এবং ট্রাইসেপ পেশির সংকোচন ও শ্লথ হওয়ার মাধ্যমে আমরা কোনো ভাঁজ করতে পারি আর খুলতে পারি।
এরপর আছে পেশির প্রকারভেদের ব্যাখ্যা। প্রথমেই ঐচ্ছিক পেশি। আমরা যখন কোনো বাঁকা করি তখন ঊর্ধ্ব বাহুর সামনের দিকে পেশি সংকুচিত হয়ে নিম্ন বাহুকে টেনে বাঁকা করে। যে পেশি আমরা ইচ্ছামতো সংকুচিত প্রসারিত করে দেহের বিভিন্ন অঙ্গ সঞ্চালন করতে পারি তাকে ঐচ্ছিক পেশি বলে। মানবদেহে ঐচ্ছিক পেশির সংখ্যা বেশি। এই পেশি হাড়ের সাথে লেগে থাকে, আমাদের অঙ্গ নাড়াচাড়া করতে সাহায্য করে। তাই এ ধরনের পেশিকে কঙ্কাল পেশিও বলা হয়। দুই হলো অনৈচ্ছিক পেশি। আমাদের খাদ্য নালীতে খাদ্য পরিবহনের দায়িত্ব পালন করছে অন্ত্রের পেশি। এই পেশি উপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই, অর্থাৎ যেসব পেশি আমাদের ইচ্ছামতো সংকুচিত করা হয় যায় না তাদেরকে অনৈচ্ছিক পেশি বলে। এরপর হলো হৃৎপেশি। হৃৎপেশি নামে আরেক ধরনের পেশি আছে। এই পেশি নিজের ছন্দে পর্যায়ক্রমে সংকুচিত হয়ে দেহের রক্ত সঞ্চালন করে। শুধু হৃৎপিণ্ডে এই পেশি দ্বারা গঠিত। এই পেশি দেখতে অনেকটা ঐচ্ছিক পেশির মতো হলেও কাজে অনৈচ্ছিক। এরপর আছে পেশির কাজ। এখানে পেশির চারটি কাজ দেওয়া আছে। দেহের আকৃতি দান করে, অস্থি সঞ্চালনে সহায়তা করে, নড়াচড়া ও চলাচলে সহায়তা করে, দেহের ভেতর অঙ্গগুলোকে রক্ষা করে এবং হৃৎপেশি দেহে রক্ত সঞ্চালনে সহায়তা করে। এখানে তোমাদেরকে ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি এবং হৃৎপেশির সংজ্ঞা পড়া লাগবে। সেই সাথে তোমাদেরকে একটু বিস্তারিতভাবে পেশির কাজ সম্পর্কে জানা লাগবে বা পড়া লাগবে। তো চলো আমরা পেশির কাজের সমাধান দেখে নিই। পেশির কাজ উল্লেখ করো। পেশির কাজ নিম্নে উপস্থাপন করা হলো। এক, দেহের আকৃতি দান করে ও অস্থি সঞ্চালনে সহায়তা করে। দুই, নড়াচড়া ও চলাচলে সহায়তা করে। তিন, দেহের ভিতরকার অঙ্গগুলোকে রক্ষা করে। চার, হৃৎপেশি দেহের রক্ত সঞ্চালনে সহায়তা করে। পাঁচ, জয়েন্ট স্থিতিশীল রাখতে সহায়তা করে। এবং ছয়, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এই ছিল পেশির কাজ। এরপরে লক্ষ্য করো আরেকটি কাজ দেয়া আছে। একটি টেবিলের উপর এমনভাবে বসো যাতে দুটি পা ঝুলে থাকে। হাঁটুর নিচ থেকে একটি পা সোজা করো, আবার বাঁকা করো। কোন পেশিগুলো নড়াচড়ায় অংশ নিচ্ছে হাত দিয়ে ধরে বোঝার চেষ্টা করো এবং কি বুঝলে তা শ্রেণীতে উপস্থাপন করো। অর্থাৎ টেবিলে তুমি প্রথমে পা ঝুলিয়ে বসতে হবে। বসার পর হাঁটু থেকে নিচ পর্যন্ত পাটাকে একটু বাঁকা করতে হবে।
আবার পাটাকে সোজা করতে হবে। এরপর হাত দিয়ে ধরে এর মাসলগুলো ধরে দেখতে হবে যে পেশিগুলো যে নাড়াচাড়া হচ্ছে তা তোমার বুঝতে হবে এবং কি বুঝলে তা তোমাকে খাতায় লিখতে হবে। তো চলো এখন আমরা এই কাজের সমাধান দেখে নিই। এর সমাধান হবে, একটি টেবিলের উপর বসে দুটি পা নিচে ঝুলিয়ে দিই, হাঁটুর নিচ থেকে একটি পা সোজা করি এবং বাঁকা করি। যে পেশি আমরা ইচ্ছামতো সংকুচিত ও প্রসারিত করে দেহের বিভিন্ন অঙ্গ সঞ্চালন প্রসারণ করতে পারি তা হচ্ছে ঐচ্ছিক পেশি। অর্থাৎ ঐচ্ছিক পেশিগুলো এই নাড়াচাড়ায় অংশ নিচ্ছে, অর্থাৎ তুমি যে পা বাঁকা করতেছো এটা ঐচ্ছিক পেশির কারণেই হচ্ছে। এই হলো এই কাজের সমাধান। এরপর যোজক টিস্যু। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে যোজক টিস্যু থেকে বিভিন্ন সম্ভাব্য প্রশ্ন এবং এর কাজগুলো সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।